আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না, আজকে আমি রান্না করব বিরিয়ানি। এখানে আতপ চাল নিয়েছি, আর আগে থেকে রাখা মুরগির মাংস ছিল, আদা রসুনের পেস্ট, গরম মশলা, পেঁয়াজ কুচি, আর হচ্ছে গরম পানি নিয়েছি, আর পাঁচফোড়ন জিরা, ধনিয়া, লবণ, হলুদ মশলার গুঁড়ো, এগুলোই। চলুন তাহলে রান্না শুরু করা যাক। পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রান্নার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব গরম মশলা। আসলে আমার শরীরটা আজকে ভালো না, তাই ভাবলাম শর্টকাট একটা ফাঁকিবাজি বিরিয়ানি বানিয়ে ফেলি। এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানি মশলা, চালটা পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দেবো। চালটা পাঁচ ছয় মিনিট ভেজে নেব। দিয়ে দিব এক চামচের মতো আদা রসুনের পেস্ট, আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। অ্যাড করব স্বাদ মতো লবণ, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন গুঁড়ো। প্রায় পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করব গরম পানি। আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। অ্যাড করে দিব এই চিকেনগুলো। আমি সামান্য একটু হলুদ ইউজ করব, আসলে বাচ্চারা কালারফুল খেতে পছন্দ করে, তরকারি বা ভাত যে কোনো কিছুই হোক, অর্থাৎ বিরিয়ানি জাতীয় কিছু হলে। অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ। সব বাচ্চারাই কালারফুল তরকারি খেতে পছন্দ করে, আমার বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না, আমি ঝাল কমিয়ে দিই, তবে চেষ্টা করতেছি ঝাল খাওয়ানোর জন্য। আগে থেকে রান্না করা গরুর মাংস আছে, ভাবলাম এই দিয়ে চালিয়ে দেওয়া যাবে। আর এখন ঢেকে দিব। সব মিলিয়ে পুরো রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার বিরিয়ানি প্রায় হয়ে এসেছে এবং কতটা লোভনীয় আর কতটা সুন্দর কালার এসেছে আর কতটা ঝরঝরে হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। এই ছিল আমার শর্টকাট বিরিয়ানি ফাঁকিবাজি। আপনারা চাইলেও রেসিপি ট্রাই করে বাসায় বানিয়ে নিতে পারেন।